ছোটবেলায় বাবাকে হারিয়েছেন বুমরাহ, কষ্টের সংসারে বড় হয়েছেন লড়াই করে। আজ বিশ্ব জয়ের খেতাব উঠেছে তার হাতে। জানেন কিভাবে কেটেছে বুমরার শৈশব? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদন। ভারতের বিশ্বকাপ জয়ের অন্যতম কারিগর Jasprit Bumrah. Man of the টুর্নামেন্টের সঙ্গে এখন বিশ্ব ক্রিকেটের ইতিহাসে মহীরুহ হয়ে উঠেছেন জসপ্রীত বুমরাহ। তবে মহীরূপ হয়ে ওঠা মানুষটার পেছনে যে কতটা লড়াই আছে, কতটা জীবন সংগ্রাম লুকিয়ে আছে, তা অনেকেই জানেন না। তবে ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর সেই অজানা গল্প বললেন বুমরার দ্বিতীয় মা তথা সাংবাদিক দীপল ত্রিবেদী। সোশ্যাল মিডিয়ায় বুমরাহ ও তার পরিবারের সদস্যদের সঙ্গে ছবি পোস্ট করে গর্বের সঙ্গে তিনি জানালেন, বুমরাহ যখন ছোট ছিলেন তখন এমন একটা সময় গিয়েছে যখন তাকে একটা প্যাকেট দুধও কিনে দিতে পারতেন না। তারপরও ছেলেটা লড়াই করে বড় হয়েছে, আর সেই লড়াইয়ের পুরস্কার হিসেবে ঈশ্বর আজ তাকে সাফল্যে ভরিয়ে দিয়েছেন। খুব ছোটবেলায় বাবাকে হারিয়েছেন ভারতের এই তারকা পেসার। দিনে ষোলো থেকে আঠেরো ঘন্টা পরিশ্রম করে তাদের পরিবারকে বাঁচিয়ে রেখেছেন বুমরার মা দলজিৎ। সেই কঠিন দিনগুলোর কথা উঠে এসেছে দীপলের আবেগঘন পোস্টে। তিনি লেখেন, আমাদের সমস্ত আশা ফুরিয়ে গিয়েছিল। বুমরার মা দিনরাত পরিশ্রম করত, অনেক সময় আমি বাচ্চাগুলোকে সামলাতাম। জসপ্রীতের জন্য এক প্যাকেট দুধের ব্যবস্থা করাও কঠিন হয়ে পড়েছিল। তবে আমরা একসঙ্গে জীবন যুদ্ধে লড়াই চালিয়ে গিয়েছি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
তবে দীর্ঘ সংগ্রাম শেষে আজ ভারতীয় দলের সেরা পেসার হয়ে উঠেছেন বুমরাহ। পড়াশোনায় মন না বসা, প্লাস্টিকের বল নিয়ে অনবরত খেলে যাওয়া সেই ছোট্ট ছেলেটার জন্য দীপল আজ গর্বিত। পেশায় সাংবাদিক দীপল বলেছেন, ঈশ্বর কখনো আমাদের ছেড়ে দেন না। জসপ্রীতের এই লড়াই সকলকে শিক্ষা দেয়, কখনো হাল ছাড়তে নেই। সেই সঙ্গে তারকা পেসারের জন্য তার বার্তা, আমি তো ক্রিকেট বুঝি না, ম্যাচও দেখিনি, কিন্তু তোমাকে খুব ভালোবাসি। বিশ্বজয়ের অনেক শুভেচ্ছা রইল তোমার জন্য। নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে তারকা পেসারকে নিয়ে এমন আবেগ ঘন পোস্ট। কারণ ভারতীয় ক্রিকেটের এই সুপার হিরোর লড়াইয়ের গল্প যে অনেককে অনুপ্রেরণাও দিয়েছে তাতে কোনো সন্দেহ নেই। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলঙ্কার। গিনি সোনার অলঙ্কারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।